আসসালামু আলাইকুম। Aroggo homoeo hall Rajshahi, doctor Mohammad Afzal Panna. আজ আমি আপনাদের সামনে এইচ আর ছিয়াশি ওষুধ নিয়ে আলোচনা করব। এইচ আর ছিয়াশি ওষুধ মতো এটি একটি homeopathic Pakistani combination potency drop. H R ছিয়াশি ওষুধটি মূলত হিট স্ট্রোকে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এইচ আর ওষুধটি একমাত্র হিট স্ট্রোকের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এইচ আর ছিয়াশি ওষুধটি এটি পাকিস্তানি একটি ওষুধ। এটি পাকিস্তানি ফার্মাকপি অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এটি মাসুদ মাসুদের ওষুধ বলে সবাই চেনে। এটি একটি কম্বিনেশন হোমিওপ্যাথিক ওষুধ। এই গেল ওষুধের কিছু পরিচিতি। এবার ওষুধের কার্যকারিতা আলোচনা করব। এইচ আর ছিয়াশি মূলত শরীরের তাপমাত্রা বৃদ্ধি, মুখে ফ্লাশ, ডিহাইড্রেশন, কনজেশন, মাথা ব্যথা, মানসিক বিরক্তি সহ মাথা ঘোরা, বমি ভাব এবং বমি সহ সানস্ট্রোকের লক্ষণগুলির জন্য এইচ আর ছিয়াশি ওষুধটি অত্যন্ত কার্যকর একটি ওষুধ। এইচ আর ছিয়াশি ওষুধটি এবার আমরা আগে বলছে কম্বিনেশন একটি ওষুধ। এই এইচ আর ছিয়াশির মধ্যে কী কী ওষুধ রয়েছে, মিশ্রণ রয়েছে, সেটা নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করতে যাচ্ছি। যেমন রয়েছে গ্লোনাইন, বেলেডোনা, অ্যানাকার্ডিয়াম ইত্যাদি ওষুধ এইচ আর ছিয়াশির মধ্যে মিশ্রণ রয়েছে অথবা এই ইত্যাদি ওষুধে প্রস্তুত করা হয়েছে। এবার আমি আপনাদের সামনে এই ওষুধটা দেওয়া হলো তার আলোচনা করছি। যেমন গ্লোনাইন মাথায় তাপ, সানস্ট্রোকের প্রভাব, কনজেসটিভ, মাথা ব্যথার জন্য দুর্দান্ত প্রতিকার, অতিরিক্ত তাপে থেকে মস্তিষ্কে হাইপারমিয়া ইত্যাদিতে গ্লোনাইন কার্যকর। এবার সে বেলেডোনা নিয়ে।
ব্রেনার রোগী সব সময় গরম, লাল ত্বক, ফ্লাশ করা মুখ, ঝলমলে চোখ, স্পন্দিত, ক্যারোটিভ, উত্তেজিত মানসিক অবস্থার সাথে জড়িত ইত্যাদি। এবার সে আপনার অ্যানাকার্ডিয়াম, বুক ধরপর, দুর্বল স্মৃতিশক্তি সহ ভার্টিগো, কপালে সাংসিক পরিশ্রমের ফলে চাপের ব্যথা আরও খারাপ হওয়া, শীর্ষবিন্দু ইত্যাদিতে এই অ্যানাকার্ডিয়ামের প্রভাব রয়েছে। আচ্ছা, এই অ্যানাকার্ডিয়াম ওষুধটি এবার সেবন করবেন কি করে? প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা যখন ওষুধ খাবেন তখন এক ঢোক পর্যন্ত পানিতে বিশ ফোঁটা ওষুধ মিশিয়ে দিবেন। সে পানিটা ভালো করে ঝাঁকিয়ে নেবেন। সকালে, দুপুরে, রাতে তিনবার সেবন করবেন। শিশুরা এক ঢোক পর্যন্ত পানি নেবেন, তারাও সাত আট ফোঁটা ওষুধ পানির সঙ্গে মিশিয়ে দেবেন, তারাও তিনবার সেবন করবেন। অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। এইচ আর ছিয়াশি ওষুধে কোনো পার্থক্য মানে পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরেও আমি বলবো চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধই সেবন করবেন না। এই ক্ষেত্রে শারীরিক ও মানসিক সমস্যা হতে পারে, যার ফলে ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে ওষুধ সেবন করুন। বিশেষ করে গর্ভবতী মহিলারা চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করা সম্পূর্ণ নিষেধ। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন, শীতল শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করেন। আর একটা কথা বলি, এখন প্রায় মানুষ ডায়াবেটিক্স প্রেশারে আক্রান্ত, তারা প্রত্যেকে কম বেশি অ্যালোপ্যাথি ওষুধ সেবন করেন। ঠিক আছে, করেন, তাতে নিষেধ, সমস্যা না। হোমিওপ্যাথি যদি ওষুধ খান তাতে অ্যালোপ্যাথির উপরে কোনো এর প্রভাব ফেলবে না। অবশ্যই ওষুধ সেবনটা আধা ঘন্টা ব্যবধান রাখুন। আর একটা কথা বলি, যেসব পুরুষ কিংবা মহিলা বন্ধা দেশে এবং দেশের বাইরে বহু চিকিৎসা নিয়েছেন, সুফল পাননি, আমি তাদেরকে বলছি আরোগ্য আসুন, চিকিৎসা নিন, অবশ্যই এটি সম্ভব। জোর করে বলছি কারণ বহু সাফল্য আমার দিক দিয়ে।
চিকিৎসার সার্থকতা তখনই যখন সে ভালো কিছু উপহার দিতে পারে। আজকে আলোচনা এখানে শেষ করছি। ভালো থাকেন। ভিডিওর নিচে আমার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আরও বিস্তার জানতে পারবেন। W W dot aroggo homoeo hall dot X Y Z log in করে আর অনেক কিছু আপনারা জানতে পারবেন। এখানে আমার নাম, ঠিকানা, ফোন নাম্বার বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে জেনে নিতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমি অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। সবাই ভালো থাকবেন। আলোচনা আজকে এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ দেওয়া আলোচনা হবে। আসসালামু আলাইকুম।